নমস্কার, নিউজ 18 বাংলায় জনতার দরবার, আমি অয়ন, আপনাদের জানাই স্বাগত। বাংলাদেশের পরিস্থিতিতেই আজকে চোখ রাখতে হচ্ছে, কারণ শয়তান খোঁজার নামে কি শয়তানি। আজকে মোহাম্মদ ইউনূস কি বললেন? আজকেই বললেন, আমি সব সময় ভাবি যাদের ত্যাগের বিনিময়ে দেশটা নতুন বাংলাদেশে বলার সাহস পাচ্ছে, তাদের জন্য দেশ কি করতে পারে। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদের নিশ্চিহ্ন করব আমরা। তাদেরকে হয় নিজেদের কাছে আনবো, না হলে দলের করে নেব, না হলে আইনের কাছে তুলে দেব। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলেই আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়তে পারবো। আর এই যে অপারেশন ডেভিল হান্ট, তার নামে যে অপারেশন চলছে বাংলাদেশে, শুধুমাত্র দেখে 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 আওয়ামী লীগের সদস্যদের গ্রেফতার করা হয়েছে। এখনো পর্যন্ত হাজারেরও বেশি আটক আওয়ামী লীগ নেতা কর্মী। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী, আমার সঙ্গে আছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা গ্রুপ ক্যাপ্টেন আর কে দাস এবং সাংবাদিক সুমন ভট্টাচার্য। আমি সবার কাছেই আসবো, তবে তার আগে জাস্ট কিছুক্ষণ আগে মোহাম্মদ ইউনূসের আমরা একটা বক্তব্য পেয়েছি। মোহাম্মদ ইউনূস কি বললেন দেখুন।
আমি যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে, তাদের জন্য দেশ কি করতে পারে? রাষ্ট্রের এবং রাষ্ট্রের জনগণের যে জবাবদিহিতা, এই যে বিশাল একটা পরিবর্তন, সেটা কোনো নিক্তি দিয়ে মাপা যায় না, এমন একটা পরিবর্তন। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা, তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি গড়ে তুলতে পারবো।
অপারেশন ডেভিল হান্ট এর নামে কি হচ্ছে বাংলাদেশে একবার দেখাই, তারপরে আমি অতিথিদের কাছে আসব। কারণ অপারেশন ডেভিল হান্টের নামে বলা হচ্ছে আওয়ামী লীগ, অবশ্যই আওয়ামী লীগ দুর্নীতি করে থাকতে পারে, sheikh hasina দুর্নীতি করে থাকতে পারেন, কিন্তু তার মানে একটা দলকে রাখতেই দেবে না, থাকতেই দেবে না, এটা হতে পারে নাকি? দেখুন,
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফ্যাসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদকে।
এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগকে শেষ করতে মরিয়া ইউনূস সরকার, কোমর বেঁধে তারা ময়দানে নেমেছে। নামানো হয়েছে পুলিশ থেকে সেনা, র্যাব, বিজিবি এবং গোয়েন্দা বিভাগকেও ময়দানে নামিয়েছে বাংলাদেশের তদারকি সরকার। এই অপারেশনের আবার একটা গালভরা নামও দেওয়া হয়েছে, অপারেশন ডেভিল হান্ট।
যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, অনেকে আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা। টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে সারা দেশব্যাপী এই আওয়ামী ফেসিবাদকে দমন করার জন্য অপারেশন ডেভিল হান্ট নামে একটি অপারেশন চালু হবে, যার মাধ্যমে আওয়ামী ফেসিবাদদেরকে এই দেশকে থেকে উৎখাত করা হবে।
আওয়ামী লীগের নেতার বাড়িতে হামলা, তারপর পাল্টা জবাব, এরপর অপারেশন ডেভিল হান্টের নামে আওয়ামী লীগের নেতাদের টার্গেট, সেটাও আবার সরকারিভাবে। এই পরিস্থিতিতে ঘোলা জলে মাছ ধরতে নেমেছে বিএনপি। বাংলাদেশে দ্রুত নির্বাচনের দাবিতে তারা সরব।
আপনাদের এই ইন্টারিয়াম গভর্নমেন্টের ভিতর শয়তান আছে, আগে শয়তানকে ধরুন, এই শয়তানদের বিরুদ্ধে ডেভিল হান্ট করুন। sheikh hasina ষড়যন্ত্র করার জন্যই ভারতে গিয়েছে। এই ইন্টারিয়াম গভর্নমেন্ট রোড ম্যাপ দিয়েছেন, দরকারে টাইম লাইন দেন নির্বাচনের, যত প্রলম্বিত করবেন ষড়যন্ত্র ততই দ্রুত গতিতে ছড়িয়ে উঠবে।
ইস্যুতে 18 কোটি মানুষ একরকম চিন্তা করবে, এটা তো আশা করা তো মুশকিল। তালিয়া বাজাতে বাজাতে আমরা দেশটাকে 12টা বাজিয়ে দিয়েছি। সুতরাং এই তালিয়া বাজায় আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদেরকে দেখতে হবে প্র্যাকটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে সবকিছু। আমরা নিরপেক্ষ থাকতে চাই। রাজনীতিবিদদের influence on the election commission যদি বন্ধ করা না যায়, নাইলে কিন্তু ইলেকশন কমিশন তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে না।
news18 Bangla.
আমি রাজাগোপাল দার কাছে যাব। রাজাগোপাল দা, স্বৈরাচার সরানোর পরে আর এক স্বৈরাচারের নামান্তর মাত্র।
হ্যাঁ, দেখুন, বাংলাদেশের একটা লম্বা ইতিহাস আছে আধিপত্য বিস্তারের। মানে আমরা দীর্ঘকাল দেখেছিলাম সেখানে ধর্মীয় আধিপত্য, সংখ্যা গুরুরা সংখ্যা লঘুদের উপর আধিপত্য বিস্তার করেছে। এবং তারপরে আমরা দেখলাম যে সরকার পরিবর্তনেই দেখা যাচ্ছে যারা সরকারে নির্বাচনে হেরে গেছে বা আর্মি যাদেরকে সরিয়ে দিয়েছে তাদের উপর আক্রমণ। মানে বাংলাদেশের চিরাচরিত প্রথা, কিছুটা ওয়েস্ট বেঙ্গল আমরা দেখেছিলাম ৭২ সাল থেকে সেই কিছুটা বড় করেছে বাংলাদেশ থেকে। তো এই আধিপত্যবাদ যেটা চলছে এখন, দেখুন যেটা উনি বললেন যারা ত্যাগ স্বীকার করেছে এবং তাদেরকে আমরা মানে কারা ত্যাগ স্বীকার করেছে সেটা বোঝা যায়। দেশ গড়তে গিয়ে তো ত্যাগ স্বীকার সবচেয়ে যাদের করেছে তাদের তো দেশ ছাড়তে হয়েছে। এখন নতুন করে কে ত্যাগ স্বীকার করেছে আমরা বুঝতে পারছি না।
হুম
এবং আমরা এটাও বলছি যারা অপরাধীরা যদি দেখা যায় আমাদের সঙ্গে আসতে চায় কোনো অসুবিধা নেই।
হুম
অর্থাৎ যেটা ঘটে, আওয়ামী লীগ যদি এই সরকারের সঙ্গে আসতে চায়, আওয়ামী লীগের সদস্যরা ইন্ডিভিজুয়ালি দে আর welcome, মানে কিন্তু আওয়ামী লীগ হিসেবে আসতে পারে।
হ্যাঁ, একদম,
এখন যেটা ঘটে এই ধরনের, একটা সময় আমি 80 দশকে বাংলাদেশে খুব যেতাম, তখন দেখতাম যে একটা পরিবারের 3-4 ভাই নানান পার্টি করতো, কেউ বিএনপি, কেউ আওয়ামী লীগ, কেউ জাতীয় পার্টি, সব করতো। কেননা সবাই মনে করতো আর নানান দলে না থাকলে টেকা যাবে না, বুঝেছেন? এখন কি হলো, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকায় সবাই একটা পার্টি করতে শুরু করে দিয়েছিল। এখন যে অবস্থাটা আসছে আর সেই জায়গাটাই নেই। একটা আওয়ামী লীগের বড় অংশ তারা মনে করছে যে যদি এখন যারা নতুন বিপ্লব না নতুন স্বাধীনতার কথা বলছে তাদের সঙ্গে একটা জোট বাঁধা যায় তাহলে বোধহয় টিকে থাকা যাবে বা বেশ ভালো করেই থাকা যাবে। এই এখন এইটা এইভাবেই বাংলাদেশ চলছে, তার দেশ গড়ার আর কোনো ইচ্ছে নেই। প্রতি মুহূর্তেই সে কিভাবে সেখানকার গণতন্ত্র, সেখানকার যে ধর্ম নিরপেক্ষতা বাংলাদেশের সংবিধানের মূল বৈশিষ্ট্য ছিল। ভারতবর্ষ যদি জানতো বাংলাদেশ বা অটোক্রেটিক একটা দেশ হবে, ভারতবর্ষ যদি জানতো সেটা একটা পাকিস্তানের দ্বিতীয় সংস্করণ হবে, ভারতবর্ষ নিঃসন্দেহে এগিয়ে আসতো।
একেবারেই।
ভারতবর্ষের মানুষ সেখানে এগিয়ে এসেছে একমাত্র কারণ যে সেখানে একটা ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশ তৈরি হবে।
আর গণতন্ত্র বলে কিছু আছে সুমনদা?
ভারতীয় সংবিধান সেটা বলেছে।
গণতন্ত্র বলে কিছু আছে? অপারেশন ডেভিল হান্ট হচ্ছে এবং তাতে এক সময়ের শাসক দল দীর্ঘদিন ধরে শাসন করেছে, হতে পারে তাদের বিরুদ্ধে অন্য দল দুর্নীতির অভিযোগ করতে পারে, স্বৈরাচারের অভিযোগ করতে পারে, সমস্ত কিছু করতে পারে, কিন্তু একটা গণতান্ত্রিক দেশে বেছে বেছে শাসক দল, প্রাক্তন শাসক দলের লোকজনকে এনে হাঁড়ি কাটে চড়াবে, এটা গণতন্ত্র?
দেখুন অয়ন, আসলে বাংলাদেশে কি হচ্ছে, যারাই জুলাই বিপ্লব করেছিলেন, মানে যারা 5th August হাসিনাকে দেশটাকে বাধ্য করেছিলেন, তারা বলছিলেন যে হাসিনার আমলে বাংলাদেশে কোনো গণতন্ত্র নেই, একদলীয় শাসন ব্যবস্থা চালু আছে।
হুম হুম
তো হাসিনা গেলেন, হাসিনা ভারতবর্ষে আশ্রয় নিলেন। এখন যে সিস্টেমটা চলছে সেটা যদি গণতন্ত্র হয়, তাহলে তো আবার পুলিশ প্রশাসনের মদত নিয়ে কোনো একটি নির্দিষ্ট মতবাদের সমর্থকদের নিশানা করা যেতে পারে না।
হুম
দেখুন, এই সমন্বয়কদের অসুবিধে কি হলো, এটা বোঝা গেল যে এই সমন্বয়করা কিন্তু পুলিশ বা প্রশাসনের মদত না থাকলে গাজীপুরে যেই পাল্টা প্রত্যাঘাতের মুখে পড়লেন, এরা পালিয়ে গেলেন। তাহলে এরাও সিস্টেমটাকে দখল করে, যে সিস্টেমটার মধ্যে পুলিশ আছে, প্রশাসন আছে, রাষ্ট্রযন্ত্র আছে, আরেক ধরনের আধিপত্যবাদ কায়েম করতে চায়।
দেখুন, আমরা তো আজকাল যেহেতু পৃথিবীটা সোশ্যাল মিডিয়ায় চলে,
সবটাই জানতে পারি। হুম।
আমরা হয়তো অনেকেই মাইক বেন্সের প্রেস কনফারেন্স দেখেছি। মাইক পেন্স ডোনাল্ড ট্রাম্পের সময় ইউএস স্টেট ডিপার্টমেন্টে চাকরি করতেন, ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বলে পরিচিত। তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন যে এই যে আমেরিকায় যাদেরকে আমরা বিপ্লবী বলছি, তথাকথিত বামপন্থী প্রগতিশীল বলছি, তারা আসলে সবাই ইউএস স্টেট ডিপার্টমেন্টের ইউএস এডের পয়সায় তারা এই পুরো জুলাই বিপ্লবটা করেছিলেন। আমি আপনার সামনেই এই যে মোবাইলে ওনার প্রেস কনফারেন্সের বক্তব্যগুলো আছে, কবে কোন ডেটে তথাকথিত প্রগতিশীল গায়ক যিনি হাসিনার ফ্যাসিবাদে মানে ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন, তিনি কোন গানটা ঠিক আমেরিকান কনসুলেট থেকে কত টাকা নিয়ে এসে লিখেছিলেন, সেই পুঙ্খানুপুঙ্খ বিবরণ মাইক পেন্স বলেছেন।
আচ্ছা।
ঠিক আছে, উনি ইউএস স্টেট ডিপার্টমেন্টের প্রাক্তন কর্মচারী, উনি একদম ডেট ধরে ধরে বলেছেন যে এই ডেটে ইউএস এইডের এত টাকা অমুক লোককে গাইবার জন্য দেওয়া হয়েছে।
হুম।
ঠিক আছে, তো আপনি আসলে মানে আমি বলবো যে আমেরিকা বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট করে, যে এক্সপেরিমেন্টে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশের মানুষের নিঃশ্বাস মানে মানে নাবিশ্বাস উঠে যায়। এটা সিরিয়ায় হয়েছিল।
আমি এই মুহূর্তে একটা খবর দিই। হাসিনাকে হত্যার চেষ্টা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বিএনপি নেতা জাকারিয়া পিন্টু সহ তিনজন মুক্তি হলো তিনজনের। এবং শুধু তাই নয়, এটি সম্পূর্ণ ছিল ভুয়ো মামলা, আওয়ামী লীগের অভ্যন্তরীণ গ্রুপিং এর কারণে সেই গন্ডগোল হয়েছিল। সেখানে যেভাবেই হোক পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপির 52 জন নেতাকর্মীকে জড়িয়ে মামলাটি হয়েছিল, এরকমটাই দাবি উঠল। আমি গ্রুপ ক্যাপ্টেনের কাছে যাব যে সেনা নামাতে হচ্ছে, ডেভিল এমন অবস্থা এদেশে bangladesh এর যে সেনা নামাতে হচ্ছে ডেভিল খোঁজার জন্য।
আসলে আমি বলবো এই কথাটা কি, আসলে এটা ডেভিল হান্ট নয়, এটা হচ্ছে which hunt. Which hunt মানে যারা যারা ওদের এই এখন যারা নাকি ক্ষমতায় আছে তাদের বিরুদ্ধে যারা যারা আগে ছিল আওয়ামী লীগ এবং যারা নাকি ভারত পন্থী ছিল তাদের বিরুদ্ধে একটা which hunt হচ্ছে। সেই উইচ হান্টটা কি, ওদের খুঁজে বের করা হচ্ছে ওখানকার লোকেরা, জনগণ, পুলিশ, আর্মির। আপনি খবর পেয়েছেন নিশ্চয়ই, আর্মির যে চিফের বিরুদ্ধে কিন্তু ওখানকার bangladesh এর সরকার একটা পদক্ষেপ নিতে চলেছে।
হুম
কেন কি আর্মি কিন্তু একটু নিরপেক্ষ, আর্মি একটু নিউট্রাল হতে চেয়েছিল, কিন্তু এখন যা পরিস্থিতি হয়েছে আর্মি এখন আর নিরপেক্ষ হতে পারছে না, ওদের নামতেই হচ্ছে, কেন কি you have to flow with the water.
হুম
তো এখন অবস্থাটা এতটাই খারাপ, এই যে উইচ হান্টটা, ওরা ওখানকার যারা নাকি ভারত সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্বন্ধ ছিল, হু সাপোর্টেড ইন্ডিয়া, এবং আওয়ামী লীগ ওটার মধ্যে একদমই ছিল, আওয়ামী লীগ সাপোর্টারদের ধরে ওরা এখন এক এক করে ওরা জেলে ফেলছে। তার বিরুদ্ধে যারা যারা সবাইকে বিভিন্ন রকমের প্রসিকিউশন চলছে। এবং যারা নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল, যারা নাকি বিএনপি, যারা নাকি শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন কার্যকলাপ করেছিল এত বছর, যারা জেলে ছিল তাদের এক এক করে ছেড়ে দিচ্ছে,
মুক্তি দিচ্ছে একদম।
ইন্ডিয়ার সাথে যে কটা প্যাক্ট ছিল সে 12টার থেকে 9খানা প্যাক্ট ওরা ভেঙে দিয়েছে। এবার উনি যে বলছিলেন কি ইউএস এইডেড, কিন্তু now it is advantage China এবং অ্যাডভান্টেজ পাকিস্তান। যেহেতু এখন bangladesh বলছে নিজেদের গড়ে তুলবে, পরিবর্তন, কিসের পরিবর্তন? নিচের দিকে যাওয়ার পরিবর্তন, টুয়ার্ডস গ্রোভেলিং ডাউনওয়ার্ডস, তাই করতে পারে। কেন কি ওরা আমেরিকা এখন ওদের কোনো রকম অস্ত্র দেবে না। It is now the policy of Trump administration. এখন কি হবে, ওরা চায়নার দিকে, পাকিস্তানের সাথে J-17 এর সাথে একটা চুক্তি করছে, ওদের ট্রেনিংও পাঠিয়েছে। আইএসআই অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে bangladesh এ। চায়না ওদের মদত দিতে তৈরি, এইড ফাইন্যান্সিয়ালি, এইড মিলিটারিলি। তো এখন কি হচ্ছে, it is advantage Pakistan, advantage China. আর ওখানে যারা নাকি ইসলামিক পন্থী রয়েছে, যারা নাকি ওখানকার জামায়াতের লোকেরা, ওরা ছাত্রদের সাথে মিলে একটা bangladesh এর জন্য একটা এমন সৃষ্টি করছে which they might reach a point of no return. তখন কিন্তু
আওয়ামী লীগের কথা বলছিলেন, আওয়ামী লীগকে তো টিকতে দেবেই না এই ইউনূস সরকার, বলা যায় প্রতিজ্ঞাবদ্ধ। বিএনপি যে চিৎকার করে চলেছে নির্বাচন নির্বাচন চাই, আদৌ কি পাত্তা দিচ্ছেন মোহাম্মদ ইউনূস? আওয়ামী লীগ গত কয়েকদিন আগে থেকে শুরু করেছে তাদের কর্মসূচি, আর তাদের কর্মসূচিতেই কি ভয় পেয়েছে ইউনূস সরকার? একবার দেখাই আওয়ামী লীগের ওপর অ্যাটাকটা কিরকম।
বিদ্বেষের bangladesh, কখনো টার্গেট সংখ্যালঘু, কখনো আবার আওয়ামী লীগ। এবার হাসিনার দলের পাল্টা জবাবে গরম গাজীপুর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা আক্রান্ত, আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ।
শুক্রবার সন্ধ্যে গাজীপুরে আওয়ামী লীগের নেতা মোজাম্মেল হকের বাড়িতে হামলা চলে। বাংলাদেশের এই প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা। ভাঙচুর করা হয়, লুটপাটও করা হয় বলে অভিযোগ। পাল্টা হামলাকারীদের উপর চড়াও হন স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। বেধড়ক মারধর করা হয় হামলাকারীদের। ২০ জন জখম, কয়েকজনের অবস্থা গুরুতর। তাদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজে পাঠায় সেনাবাহিনী।
ওরা বলতেছে ভাই আমরা ছাত্র, আসেন আসেন, ভিতরে ঢুকছে, ওদেরকে ভিতরে ঢুকাইছে, ঢুকাই সেরা মানে পোলাপাইনরে মানে কি পরিমাণ যে কোবাইছে আর কি পরিমাণ যে ইয়া করছে এটা ভাই বলার মতো।
মুখ বাঁধা কিছু মানে উঠতি বয়সের ছেলে পেলে বড় বড় রামদা নিয়ে তারা দৌড়ে এসে বলতেছে যে ধর এদের একটারও রাখবো না।
গত বছর জুলাইয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে পথে নামে বৈষম্য বিরোধী আন্দোলন সংগঠন। অগাস্টে bangladesh ছাড়েন sheikh hasina. তারপর থেকে পদ্মাপাড়ের হাওয়া গরম। বারবার টার্গেট করা হচ্ছে আওয়ামী লীগ এবং সংখ্যালঘুদের। এমনই ঘটনার সাক্ষী এবার রংপুরের লালমনিরহাট সরকারি কলেজ। অধ্যাপককে লক্ষ্য করে ছোড়া হলো ডিম। কলেজের মধ্যে আক্রান্ত পদার্থবিদ্যার অধ্যাপক দেবদুলাল গুহ। শুক্রবার রাতে লালমনিরহাট সরকারি কলেজে কয়েকজন বঙ্গবন্ধুর মুরাল ভাঙার চেষ্টা করে, তাদের বাধা দেন অধ্যাপক দেবদুলাল।